Good morning everyone, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। সকাল থেকে তেমন কিচ্ছু কাজ করিনি, একটু আর্লি উঠেছি। বিকাশ একটু তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছে। আর এই দেখুন এখনও বিছানা টিছানা সব পড়ে রয়েছে। বিছানাটা আমি ইচ্ছা করে তুলিনি, কারণ আজকে বেডশিট চেঞ্জ করব, এই সমস্ত সব চেঞ্জ করব বলে ভাবলাম একেবারে সব করে নেবো। মানে বিছানাটা তোলার সাথে সাথে পুরো বেডটা ক্লিন, বেডশিট চেঞ্জ করে ক্লিন করে নেবো। তো বিকাশ বেরিয়ে গেছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, সেইগুলো সব এখন এখানে পড়ে রয়েছে। আর এইদিকে দুষ্টু মেয়ে উঠে গেছে, হাই করছে, কিন্তু দেখাবো তারপরে একটু পরে। আর এইদিকে মা লেগে পড়েছে, এইদিকে মায়ের খাটে বেডশিট চেঞ্জ করতে।
না, এখনই দেখ।
আজকে আমরা একটা স্পেশাল ডে সেলিব্রেট করতে চলেছি।
আমি বলবো, আমি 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 আজকে আমার জান
দাঁড়া, এখানে কোনো আলো, কোনো দিক দিয়ে আলো, এখান থেকে আলোর সাথে সাথে তো হাওয়াও আসবে।
আজকে আমার জন্মদিন, কে কে আসবে চলে শুন।
কে কে আসবে চলে আসুন। আজকে দুট্টু সোনাদার আমরা বার্থডে সেলিব্রেট করব, আমরা অনেক রান্না করব, আমরা অনেক রান্না করব। দুট্টু খালি কাতুকুতু দেবো আর কাতুকুতু দেবো। তো আজকে আমার মেয়ের বার্থডে, আমরা আজকে সেলিব্রেট করব। একটু সকাল থেকে রান্না টান্না করব। ইচ্ছা আছে ওকে সুন্দর করে অনেক কিছু খেতে দেবো, কিন্তু যেগুলো ও কিচ্ছু খাবে না।
হ্যাঁ, সব খাবো।
সব খাবি? ডাল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, সব টেস্ট নিতে হয়, ঝাল, মিষ্টি, টক, তেতো।
না, তাই খাবো না, উচ্ছে খাবো না, না আমাকে তাই খাবো না, উচ্ছে খাবো না। আর কি দেবে?
আর কি দেবো? চিকেন,
হ্যাঁ, চিকেন খাবো, চিকেন চিকেন ফিশ খাবো।
ফিশ, মিষ্টি, Chips, chocolate. তো চলো আগে ঘরটার মোটামুটি ক্লিন করে গুছিয়ে, দুটো ঘরে বেডশিট চেঞ্জ করে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নার দিকে যাই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে ঘরটার সব ক্লিন করা হয়ে গেছে, ঝাড়টার দেওয়া হয়ে গেছে, আর সব ঘর দুটো ঘরই করা হয়ে গেছে, সব দিক গুছিয়ে একদম পরিপাটি করে রেখেছি। এইখানে বার্থডে গার্ল খেলছে। কিরম ঘোলা ঘোলা লাগছে আজকে আমার এই ফোনটায় ভিডিওটা। এই ফাঁকে একবার ভিডিওটা শুরু করি, তা না তো আর করা হবে না। 3-4 রকম ভাজা, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই করার ইচ্ছা আছে। তো সবজিটা কাটা থাকলে রান্না করতে বেশি সময় লাগবে না, তাই মা আর আমি দুজনে বসে ঝপঝপ করে আগে সবজিগুলো কেটে নিই, তারপর একেবারে রান্নার দিকে যাব। আধা জোগাড় হয়েছে, এই দেখো তেল পুড়ে যাচ্ছে, ধাউ ধাউ করে ধোঁয়া উঠছে, দাউ দাউ করে ধোঁয়া উঠছে। এখানে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে হবে মেয়ের জন্য চিকেন, গাজর, পেঁপে, আলু দিয়ে মেয়ের জন্য চিকেনটা করব। আচ্ছা করি আগে, তারপর বলছি।
একটু দারচিনি, দুটো এলাচ, ফাটবি না, একদম ছিটকে আসবি না, লবঙ্গ, আর দেখেছো ও আবার ফাটবে না, এই দেখো পেঁয়াজ, একটু পেঁয়াজ দিতে দেরি হলেই ও ফাটবে। এটা দিয়ে মেয়ের জন্য সবজি দিয়ে মাংসের একটা তরকারি করব। ঠিক স্টু বলবো না, সব কিছুই থাকবে, একটু হালকা করে সমস্ত সবজি দিয়ে। হ্যাঁ, মেয়ের মাংসর মশলাটা এখানে কষাচ্ছি, আর এদিকে একটু মাছ ভেজে নেবো, মাছের ঝাল করব। মাছগুলো বরফ ছাড়ছে না, এত দেরি হয়ে গেল যেন। একটা একটা করে বাসন বেরোবে, একটা একটা করে এখানে ধুতে থাকবো, জমাবো না। কারণ জমিয়ে বেশি হলে না সব পুকুরে নিয়ে যেতে হয়, পুকুরে নিয়ে গেলে আবার মা যায় অনেক। এখান থেকে ধুয়ে ধুয়ে যতটা পারবো কমিয়ে নেবো। আমি সেই থেকেই করছি, একটাও আজকে জমাবো না ঠিক করে। এবার তাড়াহুড়োর মধ্যে হয় না, রেখে দিই। আজকে ঠিক করেছি আমি একটাও জমাবো না, যত যাই হবে। শেষে শুধু বড় কড়া দুটো যদি হয় তো পুকুরে নিয়ে গিয়ে। মোটামুটি হয়ে এসছে। আমার অনেক খুব ইচ্ছা ছিল যে মেয়ের বার্থডেতে আমি এইভাবে ওকে মানে সব রকম রান্না টান্না করে দেবো, সাজিয়ে খাবে তো ও কিছুই না, কিন্তু তাও আমার ইচ্ছা, ভালো লাগে। তাড়াহুড়ো করে যেন করছি, মানে সব রকম ভাজা থেকে ঝাল, চচ্চড়ি, তেতো, টক সব দেবো। উচ্ছে এখানে আমি ভাজা করেছি, এখানে আলু, গাজর, শিম, করলা এই সমস্ত ভাজা করেছি। আর এদিকে ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিয়েছি, না তো দেরি হয়ে যাচ্ছে চারিদিকে করতে গিয়ে। এখানে অল্প করে চিকেন ওর জন্য করছি, আর এখানে এই যে মাছটা ঝাল করবো, মানে মাছের কালিয়া।
ও হয়তো কিছুই খাবে না, শুধু ওই চিকেনের ঝোলে আলু মেখে দিলে হয়তো একটু ভাত খাবে, কিন্তু তাও আমি করবো সবার জন্য। একটা কেক তৈরি করেছি, কেকটা একেবারে পরেই আপনাদের দেখাবো, এখন আর বার করে দেখানোর সময় নেই। আমিই বানিয়েছি। মেয়ের একদম ফার্স্ট বার্থডে থেকে আজ এই 3-4 বছর 4টে কেক আমি নিজেই বানাচ্ছি। ওর ফার্স্ট বার্থডেটাতে তো লকডাউন ছিল, তখনও নিজে কেক বানিয়েছি। তারপর থেকে প্রতি বছর ধরেই ঠিক প্রথম কেকটা তো অতীব জঘন্য বানিয়েছিলাম, তারপর থেকে এই ঘরেই কেক বানাচ্ছি। একটু পায়েস করতে হবে, অনেক কাজ আছে, চাটনিটাও বাকি আছে। তো চলুন এখন ক্যামেরাটা বন্ধ রাখি, রান্না বান্নাগুলো একেবারে সেরে নিয়ে তারপর আবার আপনাদেরকে দেখাবো যে আমি আজকে কি কি রান্না করেছি, ঠিক আছে? রান্না করতে করতে আজ আর ভিডিও করতে সময় হচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে। তারপর কোথায় ফোনটাকে তেলে ডুবাবো না তো জলে ডুবাবো, কিছু একটা হয়ে যাবে। ঠিকভাবে বসো, সুন্দরভাবে বসো, সুন্দরভাবে বসো, বাবু পা করো।
আসনই লাগবে, আসন ছাড়া
কি লাগবে?
একটু সরে যা।
আসন ছাড়া আসন লাগবে না। দেখ কি সুন্দর লাগছে। হ্যাঁ,
এখানে
কি কি আছে এখানে তুমি দেখে দেখে বলতে পারবে কি কি? তো
টনিকা চিপস,
হাত সরা, একটা ছবি তুলি, আরেকটা ছবি তুলি, হাত সরা।
চিকেনটা চিপস, ফিশ, পেঁয়াজু,
এই দেখো চাটনি, মিষ্টি, চিকেন, ভেজ ডাল, এখানে সব ভাজা মাছ, অনিয়ন, কিউকম্বার।
অনিয়ন, ভাত। এটাকে কামড় দিয়ে দে।
আজকে ব্যাবি খাওয়াবে, বসো, যাও খাওয়াও।
আমি একা খাবো,
মশা আসছে, মশা, একটা ধূপ জ্বালতে হবে, খুব মশা।
একা খাবো, একা খাই।
ব্যাবি স্পুন আনছে, তোকে খাইয়ে দেবে। ও একটা ধূপ জ্বেলে দাও তো। ভাত খেতে মশাও এসছে ওকে happy birthday বলতে।
ও তো happy birthday বলতে কামড়াচ্ছে।
এই ডাল কেন তুললে? ডাল ওর পছন্দ না।
ডালই তো খাইয়ে দেবো সুন্দর করে।
দাদাই খাই ওটা।
আচ্ছা এক গাল খা, এক গাল খা,
সব করে সব অল্প খেতে হবে তো একটু একটু।
একটা একটা করে দাও, তবে তো বুঝবে ওর টেস্ট কোনটা কেমন। প্রথমে ডাল ভাতুটা শুধু দাও,
মাখাচ্ছ কেন ওকে?
গরম আছে, গরম।
শুধু শুধু ওই চিপসটা তুলে দেবে।
ডাল ভাতুটা খেয়ে দেখো কেমন।
এইটুকুনি ডাল বলছো।
ভালো না? এটা নিচের দিকে, আচ্ছা ভালো না। আচ্ছা আরে আলু ভাতু, আলুটা দাও গালে,
এটা কি?
ভালো।
এটা কি? এটা
কুমড়ো পামকিন, কুমড়ো পামকিন দাও গালে।
এটা খাক, দিচ্ছি।
একটা একটা দিলে বুঝতে পারবে টেস্ট কেমন। এটাও ভালো না।
ভালো না ওটা।
খেয়ে নে একটাই তো।
না না
আচ্ছা থাক, দিতে হবে না, ভালো না।
হ্যাঁ কর। বড় করে হ্যাঁ।
তাহলে আমি স্নানটা করে আসি,
একটা মেনু বাদ গেল।
আমার তো স্নান করা এখনো হয়নি,
তোর ওখানে ওইটা অবশ্যই দরকার ছিল।
আমি স্নানটা করে আসি, তারপরে আবার ওর ব্যাবি আজকে ওকে খাওয়াবে। ব্যাবির কাছে তো বেশ ভালোই খেয়ে নিচ্ছে দেখো। হ্যাঁ, অন্যদিন আমার কাছে তো ভালো করে খায় না, আমি তো রোজ ভালো ভালো রান্নাগুলো করি না।
তুমি রান্না করছো ভেবে মাখিয়েছে
ব্যাবি মাখিয়েছে, ব্যাবি মাখাতে বেশি টেস্ট হয়ে গেছে। এটা আমি দিদিনকে বলে আসি গিয়ে, দাঁড়া, যে বলছে আমি রান্না করেছি, রান্নাটা ঠিক আছে, কিন্তু ব্যাবি মাখিয়ে নাকি বেশি টেস্ট হয়ে গেছে। আজকে থেকে খাবারটা পুরো ব্যাবির হাতে দিয়ে দিলাম, ব্যাবি রোজ রোজ তোকে খাওয়াবে। হবে? ব্যাবি নেবে দায়িত্বটা? জিজ্ঞেস করতো।
বললে আমি তো কাজে যাই, কি করে রোজ রোজ খাওয়াবে, তাই না? দেরি হয়ে যায় আসতে।
তুই বসে থাকবি, ব্যাবি যখন আসবে তুই তখন খাবি।
বেবি, আর পাচ্ছি না।
হুম। এই তো এসেস আনতে, এই তো একটু একটু।
ঠিক আছে, তুই ব্যাবি খাওয়াক, আমি স্নানে যাই, স্নানটা করে আসি। মেয়ের খাওয়া হয়ে গেল, আমি স্নান করে এলাম, বিকাশ স্নানে গেছে, মা এখনো স্নান করেনি। এই ওদিকে জল গরম হচ্ছে, মা আবার স্নানে যাবে, ও এখন একটুখানি ফোন দেখবে। এবার আমরা খেয়ে টেয়ে নেবো, তারপরে আবার বিকেলের জন্য আলাদা জোগাড় করব। সে খেতে তো কিছুই পারেনি, চাটনি মিষ্টি পাঁপড় ওইসব রেখে দিয়েছে, ওগুলো ও খেতে পারেনি। বলছে আবার আমরা যখন ভাত খাবে খাবে, পেটটা ব্যথা করছে, আবার যখন আমরা ভাত খেতে বসবো পরে এসে ওইগুলো একটু টেস্ট করবে, ও একটু টেস্টও করতে পারেনি ওগুলোকে।
আমি খুলে দিচ্ছি।
আমি রেডি হয়ে নিয়েছি ড্রেস পরে, আর বিধাত্রিকার একটা ফ্রেন্ড আসবে, তো ফ্রেন্ডের মাকে ফোন করছিলাম বেরিয়েছে কি না, আর টুকটাক রান্নার জোগাড়। এবার আমি বিধাত্রিকাকে ভালো ড্রেস পরিয়ে দেবো, একটা সাজুগুজু করিয়ে দেবো একটু, কারণ ওর ফ্রেন্ডকে আনতে আবার ওর ফ্রেন্ডকে আনতে গিয়ে গলির মুখে দাঁড়াতে হবে, বাড়ি চেনে না তো, ফার্স্ট টাইম আসবে। তো চল তোকে আজকে আগে জামাটা পরিয়ে দিচ্ছি, চল। ওকে জামাটা পরিয়ে রেডি করে রাখি।
চলো চলো তৈরি।
খায় না কেক, খায় না বিস্কিট খায় না, কিছু খায় না,
এই কফি খাই।
কফি,
শুধু কফি খায়।
শুধু কফি।
শুধু কফি খায় রে মাও। তা নাও কফি খাও,
আরে কফিটা অল্প দাও,
একটা ছোট কাপ দাও।
ছোট কাপে অল্প করে দেবে।
হ্যাঁ, ওকে অল্প করে দাও।
আচ্ছা দাঁড়া, বল্টু খুলতে পারো?
আমিও খুলতে পারি বলি তো অনেকটাই।
আলো আলো টাইট করো তো
অত সোজা বল্টু আমি খুলতে পারি?
খুলতেই পারছি না, অনেক টাইট করে দিই।
অনেক টাইট করে দিয়েছে।
টাইট করে দিয়েছে।
দাও আমি ছিঁড়ে দিই।
আমি
ও বাবা, দাঁত দিয়ে ছিঁড়তে হবে না।
হাসি পেয়ে গেছে একদম।
তো এটাও খুলতে পারবি না তুই।
আরে আটা দিয়ে সাটিয়ে দিয়েছে একদম।
আটা দিয়ে সাটিয়ে দিয়েছে।
আটা
নাও ফু দিয়ে ওটাকে নিবাও।
দাঁড়াও দাঁড়াও,
এই যাও, সারা দাঁড়াও,
ক্ল্যাপ করো দিদিন, ক্ল্যাপ করো।
ঠিক আছে থাক। Happy birthday to you, happy birthday to
ওরে বাবা, কোথা থেকে
happy birthday to you. জোরে হাত দিয়ে তালি দাও, জোরে জোরে। এটা ধরো একটু একটু। এবার সারা তুমি একটু খাও। বাবা সারা কত বড়। সারা তুমি ধরে বিরিয়ানি খাওয়াও, ধরো ধরে ফ্রেন্ডকে খাওয়াও। যাও
থাক, ওটা তোমার হাতে থাক, তুমি খাও।
আর একটু খাও, আর একটু খাও।
দেখি তোকে মুছিয়ে দিই।
বিনোদকে আর একটু খাওয়াও।
তুমি আবার খাও।
তুমি এবার খাও।
এখানে আমি মুছিয়ে দিই, হাতটা মুছিয়ে দিই।
তুমি আবার খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আবার তুমি আবার খেতে। ওরে ওরে বাবা, ধাক্কা দিস না, সারা পড়ে যাবে।
এরা তো এখানে খুব আনন্দ করছে। আপনাদের দেখিয়ে দিই আমি রাতের জন্য কী কী জোগাড় করতে পেরেছি। এখানে ডিমের ডেবিল করব বলে সব করে রেখেছি, ফ্রাইড রাইসটাও হয়ে গিয়েছে, আর ওটা আমি করে রেখেছিলাম, না তো একসাথে দেরি হয়ে যাবে। আর এখানে পায়েস তো করেছিলাম দুপুরেই। এখানে একটু মোয়া আছে, মোয়াটা যদিও আমাকে আমার একটা স্টুডেন্টের মা দিয়েছে, আর ওখানে মিষ্টি এনে রাখা আছে। আর ও বেলা এটা তরকারি করেছিলাম, যদি সারা না খায় তো এখানে মাছের একটা ঝাল করেছি, কারণ সারা যদি না খেতে পারে তাহলে বিধাত্রিকার তরকারিটা দিয়ে খাবে। আর এখানে আমি একটু চিলি চিকেন করবো, এই চিলি চিকেনটা গরম গরম করলেই হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না, মোটামুটি সব করা হয়ে গেছে। মেয়ের জন্য যে সবজি দিয়ে মাংসের তরকারিটা করেছিলাম, চিলি চিকেনটা যদি ওর বন্ধু না খেতে পারে তাহলে এটা দিয়ে ওকে সার্ভ করব। তো চলুন সব শেষে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস চলে গেল, বিধাত্রিকার ফ্রেন্ড সারা আর ওর মা এসেছিলো, তো ওরা চলে গেল। আসলে কি হয়েছে, একসাথে আর ডিনারটা সারতে পারলাম না, কারণ ওরা চলে গেল প্রায় 8টার মধ্যে বেরিয়ে গেল। এবার অত তাড়াতাড়ি কী খাবে, সবাই তো অত তাড়াতাড়ি ডিনার করে না। তো আসলে ও যেহেতু একা এসেছিলো, সারার বাবা আসেনি, তো সারার পাপা এলে হয়তো বাইকে আসতো, তাহলে একটু দেরিতে যেতে পারতো। কিন্তু যেহেতু ওরা অনেকটা দূরে থাকে, ওরা রানীকুঠিতে থাকে, আর আমার বাড়ি প্রায় সাউথ মানে নেপালগঞ্জ, কি বলবো, যাই হোক তোমরা বুঝতে পারবে না হয়তো, কিন্তু অনেকটা দূরত্ব আমাদের বাড়ির।
ওর বাড়ি থেকে আমার বাড়ি। তো সেই জন্য বেশি রাত করলে গাড়ি পাবে কিনা বা বাচ্চাটাকে নিয়ে যাবে, তো একটা টেনশন থাকে। তো আমি সেই জন্য বললাম যে তোমার যদি অসুবিধা থাকে তুমি চলে যাও তাড়াতাড়ি। আমরা কেক কাটলাম সারা বিকেল, সারা আর বিধাত্রিকা তো খুব খেললো, খুব আনন্দ করেছে ওরা, একসাথে খেললো, আনন্দ করলো। তারপর কেক কাটলাম, কেক, মিষ্টি, পায়েস, আইসক্রিম এই সমস্ত খাওয়া টাওয়া হলো। তো তারপরে চলে গেল। আমি সব ওকে পার্সেল করে দিয়ে দিয়েছি, একটুখানি ফ্রাইড রাইস, তারপর মাছের কালিয়া করেছিলাম, চাটনি, মিষ্টি, সমস্ত কিছু যেরকম যা আয়োজন আমি করতে পেরেছি সেটুকু আমি জোগাড় করে সব কন্টেনারে করে ওকে দিয়ে দিয়েছি যে বাড়িতে গিয়ে বাচ্চাকে একটু খাওয়াক, সেই জন্য, কারণ অনেক রাত হয়ে যাবে না, তো সেই জন্য আমি ওকে ছেড়ে দিয়েছি জোর করে। তো ও চলে গেল। আমরা এবার একটু টায়ার্ড, মানে যাই হোক একটা লোক এলেও না আমি একটু টেনশনে থাকি যে কিভাবে করব, কিভাবে অ্যারেঞ্জমেন্ট করব, ঠিকঠাক পারবো কি না, টাইমে দিতে পারবো কি না, ওদের অসুবিধা হবে কি না, সেসবের মধ্যে। তারপরও আমার একটুখানি গন্ডগোল হয়ে গেছে, ওরা চিকেনটা সেইভাবে খায় না, আমি বুঝতে পারিনি যে ও চিকেন খাবে না সেইভাবে, তো আমি চিকেনই করেছি, মাছ করেছিলাম কিন্তু মাছটা খুব অল্প পরিমাণে অপশনাল হিসাবে করেছিলাম, মানে মেন কোর্সে আমি চিকেনটাই রেখেছিলাম, মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো এটাই আমার মেন ছিল ইচ প্ল্যানে। তো এটাই আমার মেন প্ল্যান ছিল যে মেন ডিশ আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই আমি রাখবো। আমি এটা খুব প্রেফার করি সিম্পলের মধ্যে, তো নাহলে বিরিয়ানিও করতে পারতাম, বাট ওরা চিকেন খাবে না, তো আমি যদি চিকেন বিরিয়ানি করতাম তাহলেও আমার খুব ভুল হতো, আমার মাটন করা উচিত ছিল বা মাছটা একটু বেশি করা দরকার ছিল। আমি বুঝতে পারিনি একদম যে ও চিকেন খাবে না, তো কি করবো। আর মাছ করেছিলাম আমি, কালিয়া করেছিলাম মাছের, তো সেটা মানে মেন রাখিনি, তো যাই হোক অল্প করে সেটাই দিয়ে দিয়েছি। ভাতটা করেছি আর চিকেন পাকোড়া টাকোড়া করেছিলাম, সেসবও ওরা খেলো না। ভাগ্যিস আমি ডিমের ডেভিলটা করেছিলাম, নাহলে আমি চিকেনই সব আইটেমে রাখবো ভেবেছিলাম। তো কি মনে হলো হঠাৎ যে ডিমের ডেভিলটা করি, তো সেটা করেছিলাম। তো যাই হোক, পরে আরেকদিন ওদের ডাকবো কোন, ডেকে ভালো করে আমি অ্যারেঞ্জমেন্ট করবো, আমার খুব খারাপ লাগছিল। তো যাই হোক, চলুন বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর হ্যাঁ, সব শেষে একটা অনুরোধ করব, আমার মেয়েকে আশীর্বাদ করবেন, জীবনে যেন একটা ভালো মানুষ হতে পারে আর সুস্থ থাকে, এইটুকু। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।